সরল পথে।
এই পৃথিবী আজ আগুনের গোলা হয়ে উঠেছে। কিছু মানুষ ভাবছে কেন এমন হচ্ছে, আর কিছু মানুষ নিজেকে নিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়েছে যে সে বুঝতেই পারছে না আগামীকাল সকালে তার সাজানো বাগান ধ্বংস হয়ে যেতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছেন, এমন এক সময় আসবে যখন অন্য জাতিগুলো তোমাদের উপর তেমনভাবে ঝাঁপিয়ে পড়বে যেমন ক্ষুধার্তরা খাবারের উপর ঝাঁপিয়ে পড়ে। আবু দাউদ। গাজা, সিরিয়া, ইরান ও মিশর না, আমার আপনার প্রিয় মাতৃভূমি বাংলাদেশও যে কোনো সময়ে যুদ্ধে জড়িয়ে পড়বে। আমরা বাংলাদেশের মুসলমান, আর আমাদের পাশেই রয়েছে এক হিন্দু রাষ্ট্র। তাদের মনোভাব, তাদের রাজনৈতিক ভাষা আর মুসলিম বিদ্বেষী নানা কর্মকাণ্ড সবই আমাদের সাবধান করে দেয়। একাধিক হাদিসে ইঙ্গিত এসেছে হিন্দুস্থানের সঙ্গে মুসলমানদের এক বড় যুদ্ধ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা হিন্দুস্থানে যুদ্ধ করবে, আল্লাহ তোমাদেরকে বিজয় দান করবেন, তোমরা তাদের নেতাদেরকে শিকলে আবদ্ধ করে আনবে। মুসনাদ আহমদ। এছাড়াও আরও অনেক হাদিস আছে। এই হাদিসগুলো জয় ও প্রতিশ্রুতি নিয়ে হলেও শুরুতে মুসলমানরা এত পরিমাণে মার খাবে যে তাদের রক্তে টাকনু পর্যন্ত তলিয়ে যাবে। আর শেষে মুসলিমদের জয় হলেও তাতে অংশ নেয়ার যোগ্যতা কাদের থাকবে? যারা আজ আল্লাহকে ভুলে আছে, যারা দুনিয়ার মোহে বিভোর? না ভাই, তারা নয়, বরং তাদের জন্যই আজ মুসলিম জাতির এই বিপর্যয়। আল্লাহ বলেন, মানুষের কৃতকর্মের দরুন স্থলে ও সমুদ্রে ফাসাদ প্রকাশ পায়, যার ফলে আল্লাহ তাদের কতিপয় কৃতকর্মের স্বাদ তাদেরকে আস্বাদন করান, যাতে তারা ফিরে আসে। যদি উম্মার ইতিহাস আমাদের কিছু শেখায়, তাহলে তা এই যে, যারা ঈমানের উপর অটল থাকে আল্লাহ তাদের হাতেই বিজয় দান করেন। আজ আমাদের দরকার আত্মসংশোধনের, সকল প্রকার গুনাহ থেকে নিজেকে মুক্ত রাখা, তওবা করা, ঈমানি শক্তি বৃদ্ধি করা এবং শারীরিক ও মানসিকভাবে নিজেকে প্রস্তুত রাখা। আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুন ও দ্বীনের উপরে চলার তৌফিক দান করুন এবং দুনিয়ার সকল ফিতনা ও ফাসাদ থেকে আমাদেরকে মুক্ত থাকার তৌফিক দান করুন। আমিন।